বন্ধুরা নমস্কার। বিষয় প্রতিভা বনাম কঠোর পরিশ্রম। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে যে তুমি যতই থিওরি জানো না কেন, তোমার মধ্যে থিওরিটিক্যাল নলেজ যতই থাক না কেন, তুমি যদি সেটিকে প্র্যাকটিক্যালি কাজে না লাগাতে পারো, হাতে কলমে যদি তুমি সেটি না করতে পারো, তাহলে সেই প্রতিভার, সেই ট্যালেন্টের কিন্তু কোনো মূল্য থাকে না। বন্ধুরা, আমরা এটি নিজেদের জীবনে একবার ঝাঁক মারলে ওটা বুঝতে পারি। দেখবেন যেমন আমরা যখন ওই থিওরি পড়বার পরে সেই কেমিস্ট্রি হোক কি ফিজিক্স হোক, যখন ল্যাবরেটরিতে যাই, যখন প্র্যাকটিক্যালি যখন আমরা করতে বসি না, তখন বুঝতে পারি যে প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যালের মধ্যে কত তফাৎ। একটা পড়লাম, সেটাকে সেই জ্ঞানটা তখনই পরিপূর্ণ হয় যখন আমরা ওইটা প্র্যাকটিক্যালি করতে গিয়ে যখন সফল হই। বন্ধুরা, আমি আমরা এই যত জীবনে সফল মানুষ দেখেছি, সে ঐতিহাসিক দিক থেকেও যদি আমরা ধরি, যেমন এক্সাম্পল হিসেবে যদি টমাস আলভা এডিসনের কথা শুনি, তিনি একটা কথা বলেছিলেন যে ট্যালেন্ট হলো নাইনটি এইট পারসেন্ট গলদঘর্ম পরিশ্রম, মানে কঠোর পরিশ্রম। এই যে আজকালকার ছেলেমেয়েরা না, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পুঁথিগত তাদের বিদ্যা, পুঁথিগত জ্ঞান হয়ে যাচ্ছে। এর পরিণামস্বরূপ কী হয়েছে যে লেখাপড়ার প্রতি তার যে একটা ইচ্ছা বা আগ্রহ, সেটা কিন্তু ক্রমশ কমে যাচ্ছে। পড়তে পড়তে যদি সেটার প্রয়োগ সে না করতে পারে এবং তার উপকারী দিকটা যদি সে দেখতে না পারে, ইন্টারেস্ট খুব স্বাভাবিকভাবেই থাকবে না। বন্ধুরা, এই কিছুদিন আগেই একটা ভয়ঙ্কর একটা নেগেটিভ একটা রিপোর্ট আমাদের বেশ চঞ্চল করে তুলেছে। বলছে যে এই যে এত সমস্ত ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে, এর মধ্যে প্রায় ফিফটি পার্সেন্টই চাকরি পাওয়ার অযোগ্য। গ্র্যাজুয়েট কত পড়াশোনা করে, কত কষ্ট করে, অর্থ খরচ করে পড়াশোনা করবার পরে তাকে যদি এইভাবে মূল্যায়ন করা হয়, এর থেকে দুর্ভাগ্যজনক ঘটনা আর কি হতে পারে।
বন্ধুরা, এটা হতাশা ব্যঞ্জক হলেও আমাদের এটাতে কিন্তু মনোনিবেশ করতে হবে। কিছু কিছু ছেলে মেয়ে দেখবেন এত চাকরি বাকরির একটা স্কারসিটি, একটা দুর্মূল্যের বাজার চলছে, ছেলেমেয়েরা ফ্যাফ্যা করে ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যে দেখুন কিছু ছেলে মেয়ে দিব্যি একের পর এক চাকরি পাচ্ছে, ছাড়ছে, চাকরি পাচ্ছে, ছাড়ছে, যতক্ষণ না পর্যন্ত ভালো স্যালারি, ভালো পজিশন না হচ্ছে। তারা কি করে এরকম টকটক করে চাকরি পেয়ে যাচ্ছে? এইসব ছেলেমেয়েরা পড়াশোনাটাকে না খুব ভালোবেসে নিয়ে নিয়েছে। তারা পড়াশোনাটাকে কিন্তু একটা ওই সার্টিফিকেট লাভ করব এর জন্য নয়, গ্র্যাজুয়েট বলে বলবো নিজেকে তার জন্য নয়, এরা জ্ঞান অর্জনের জন্য পড়াশোনাটাকে তারা বেছে নিয়েছেন এবং শিক্ষাই যে সেই জ্ঞানের জগতে নিয়ে গিয়ে সেটাকে কিভাবে ইউটিলাইজ করতে হয়, যে তাদের শিখিয়ে দেয়, সেটা কিন্তু সে ভালো মতো বুঝতে পেরেছে। এবং সেই ইন্টারেস্টটা এমনভাবে তাকে পেয়ে বসেছে যে সে একের পর এক কিন্তু বিষয়ের মধ্যে সে ঢুকে যাচ্ছে নিজেকে স্বাবলম্বী করবার জন্য। এইসব ছেলে মেয়ে যখনই কিছু করে না, বেশি সময় লাগে না সেটাকে আয়ত্ত করতে। আর এই সমস্ত বড় বড় কোম্পানি যেগুলো এখন তো সরকারি চাকরি তলানিতে গিয়ে ঠেকেছে, তো এই কর্পোরেট সেক্টর এরা কিন্তু তুমি ট্রেনিং ফ্রেনিং নিয়ে এসে স্বাবলম্বী হয়ে এখানে এসে ঢোকো, তোমার মায়না দেবো, ক্রাইটেরিয়াই বলে দেয় এত বছরের এক্সপিরিয়েন্স। আগে যেমন সরকারি চাকরিগুলো সমস্ত নভিস ছেলেমেয়েরা পাশ করে বেরিয়েছে, তাদের সেখানে নিয়ে গিয়ে এক বছর ট্রেনিং করে তারপর উপযুক্ত করে চাকরিতে ঢুকিয়ে দিত পূর্ণ মর্যাদায়। এখন সেসব দিন গেছে। ওই কর্পোরেট সেক্টর তুমি ঢুকলে এক লাখ টাকা তুমি আয় করে দিলে পরে তোমাকে ওখান থেকে তিরিশ হাজার টাকা মায়না দেবে, সত্তর হাজার টাকা তার পকেটে পড়বে। এগুলোও কিন্তু ছেলেমেয়েরা কিন্তু বুঝে নিয়েছে, যারা কঠোর পরিশ্রম করে ওরা তারপর একে নাকে দড়ি দিয়ে ঘোরাতে থাকে, আমাকে এত টাকা স্যালারি দিলে তবেই আমি এই ডিপার্টমেন্টে থাকবো, নাহলে করবো না আমি। হাত পা ধরে তাকে রেখে দেয়। মানুষ ইচ্ছে করলে কিন্তু সেরকম যোগ্য হয়ে উঠতে পারে, যদি সে পড়াশোনাটাকে না ভালোবেসে নিতে পারে, জ্ঞান অর্জনের জন্য এবং তার জীবনে সেটি ইমপ্লিমেন্ট করবার জন্য।
তখন না তাকে মুখস্থ বিদ্যার মধ্যে ঢুকতে হবে না। যে জ্ঞান অর্জনের জন্য পড়াশোনা করে তার কখনো ব্রেনে চাপ পড়ে না। সে বোঝার জন্য এমনভাবে বোঝে, বুঝে বুঝে পড়াশোনা করে, তার মোটিভটা থাকে আমি এমনভাবে পড়াশোনা করব যেন আরেকজনকে গিয়ে আমি বুঝিয়ে বলতে পারি অ্যাজ এ মাস্টার। এর জন্য একটু ধৈর্য দরকার, একটু কষ্ট দরকার। যেই সূত্রটা একবার বুঝতে পারবে ব্যাস ওই পথেই সে চলতে থাকবে। তখন একের পর এক সে পড়াশোনা করে যাচ্ছে, প্রকৃত যে জ্ঞান সেটি নিয়ে নিচ্ছে। না না, এবার কোথার থেকে তুমি প্রশ্ন করবে করো, যেখান থেকেই প্রশ্ন করুক সে উত্তর করে যাচ্ছে। তার কারণ কি, পুরো বিষয়টা তার জানা না। আর বেশিরভাগ ছেলে মেয়ে, সাধারণ ছেলে মেয়ে কী করছে, তাকে ওইভাবেই ট্রেনিং করা হচ্ছে, এই টিউশনিতে যাচ্ছে, বেশিরভাগ জায়গায় এরকম নোট লিখে দিচ্ছে। আরে কত নোট পড়ে পড়ে মাথা ভারী করবে, তারও তো একটা হার্ড ডিস্কের একটা লিমিট থাকবে। ওই মুখস্থ বিদ্যার মধ্যে কিছু আসলো উগড়ে দিল, আর না হলে পরে তো ব্যাস। আর যারা জ্ঞানার্জনের জন্য পড়াশোনা করে না, ওই টিউশনিতে পড়তে বসে এমন এমন প্রশ্ন জিজ্ঞেস করবে যে যেখানটা সে আটকে গেছে, ব্যাস ওইটুকু যদি সে জবাব ঠিক মতো দিতে পারলো, আর নাহলে ধরা পড়ে গেল যে পড়াচ্ছে তার ট্যালেন্ট, তার বিদ্যা বুদ্ধি। এইসব ছেলে মেয়ে করে কি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সের মাধ্যমে পড়াশোনা করে। আজকাল তো এই গুগল খুললেই তুমি কি জানতে চাও বলো, যার ইচ্ছে আছে, যে কঠিন কঠোর পরিশ্রম করতে জানে, তার কিন্তু কোনো আর সমস্যা হয় না। সে জ্ঞানটা এমনভাবে অর্জন করে, ওই যে বললাম, কোথা থেকে তুমি কোশ্চেন করবে করো, সব উত্তর সে বেরিয়ে দিয়ে চলে আসবে। পরীক্ষার আগে তার চাপ বলতে তার কিছু নেই। আর পরীক্ষা দিয়েও সে এসে ভুগতে থাকে না এরকম কত পাবে কি পাবে। ও জানে যেটুকু দিয়েছি ব্যাস, আমার যা ক্ষমতা আমি সেই ক্ষমতা একেবারে আমি সঁপে দিয়েছি। দেখবেন বেশিরভাগ ছেলে মেয়ে বলেন আমি ভাবিনি আমি ফার্স্ট হব। তার ফার্স্ট হওয়ার দিকে তার মন থাকে না, তার মন থাকে আমি জ্ঞান অর্জন করতে পেরেছি কিনা। এই জন্য আমাদের যদি লক্ষ্য হয় না যে জ্ঞান অর্জন করব, পড়ার সঙ্গে সঙ্গে সেটা ফলিত দিক তার দেখব, অ্যাপ্লায়েড দিকটা তার দেখব, যেটা লেখা আছে সেটা সত্যি সত্যি হয় কিনা। স্যার আইজাক নিউটনের যে গতিসূত্র রয়েছে, তিনটে গতিসূত্র পড়ার পরে সে দেখল Third law of motion, action and reaction are opposite and same in magnitude. একবার যে বুঝতে পারে সে তো আমাদের সত্যিই তো তাই। একটা জিনিস যখন সে সরাতে যাচ্ছে মেঝের উপর দিয়ে, বড় ভারী জিনিস, সে বুঝতে পারে the friction, এই সরাতে পারছি না, আমার ফোর্স দরকার, এর মূলে কি ফ্রিকশন, বাধা দিচ্ছে তাকে। আমি অ্যাকশান দিচ্ছি, ও রিয়াকশান দিচ্ছে। বন্দুকের গুলি ছোড়া, কাঁধের মধ্যে যে কুশন নেয়, বন্দুকের বাটটা লাগায়, যেই গুলিটা বেরিয়ে গেল পিছন দিকে একটা ধাক্কা খেল। মানুষ এইভাবে যেদিন সে বুঝতে পারবে না, কি আনন্দ সে পাবে। এই প্রকৃতির মধ্যে এত অজানা জিনিস রয়েছে, সে বই পড়ছে আর মিলিয়ে নিচ্ছে, কি আনন্দ, কি আনন্দ। ছোটবেলা থেকেই তার একটা লেখার অভ্যাস হয়ে যায় তখন। এইসব ছেলে মেয়েকে কে বেঁধে রাখবে? যেখানে হাত দেবে, ছাইয়ে হাত দিলেও সেখানে সোনা ফলিয়ে দেবে। আমাদের ছেলে মেয়ে ট্যালেন্টের অভাব নেই, শুধু আমরা তাকে বিপদগামী করে তুলছি, ভুল শিক্ষা দিচ্ছি বেশিরভাগ ক্ষেত্রে, তার ইন্টারেস্ট গ্রো করাচ্ছি না আমরা। শিক্ষাটাকে তো এখন একটা ব্যবসার পর্যায়ে নিয়ে এসছে। ছেলেমেয়েরা জ্ঞান অর্জন করে স্বাবলম্বী হবে, দেশকে সমৃদ্ধশালী করবে, এই নীতি কোথায় এখন? অলিতে গলিতে এখন ইন্ডাস্ট্রি বলতে হলো ওই স্বাস্থ্যকেন্দ্র আর টিউশন আর কত প্রাইভেট স্কুল। যত হচ্ছে তত বেকারত্ব বেড়ে যাচ্ছে। ছেলে মেয়ে, আমি এই কদিন আগে একটি মেয়ের কথা শুনছিলাম, বছর পাঁচেক হয়েছে সে চাকরি করছে হায়দ্রাবাদে। সে বলছে আমি আর চাকরি করব না। আমি কেন চাকরি ছেড়ে দেবে কেন, বিয়ে থা করছো? বলে বিয়ে থা তো করাই যেতে পারে, সেটার মধ্যে কি আছে? বলে না, আমি নিজে ব্যবসা করব। পাঁচ বছরে মানে এমনভাবে সে চাকরিটি যেটা জব করছিল, সে ভালোবেসে সেই জবটা করছিল, এবং সে ভালোবাসার জন্য সে এত এক্সপিরিয়েন্সড হয়ে গেছে, সেলফ কনফিডেন্স এমনভাবে গ্রো করেছে, ডেভেলপ করেছে তার মধ্যে, সে জানে আমার মধ্যে যে এফিসিয়েন্সি তৈরি হয়ে গেছে, আমি নিজে কিছু করে এক লাখ টাকা কামিয়ে কামিয়ে দেব কর্পোরেট সেক্টরকে, আমাকে দেবে তিরিশ হাজার, সত্তর হাজার টাকা সে খেয়ে ফেলবে, না, একটা টাকাও তাকে দেব না। বন্ধুরা, ছেলেমেয়েরা কেউ ফেলনা নয়, তাদের যদি আমরা ওই স্বামী বিবেকানন্দের ওই একই কথা, ক্যারেক্টার বিল্ডিং এডুকেশন, কতগুলো বই পড়া বিদ্যার মধ্যে সীমিত রাখলে হবে না, সে কি করে স্বাবলম্বী হবে, যেটা সে শিখলো সেটা কীভাবে সে প্রয়োগ করে দেখাচ্ছে, এটা যেদিন হবে সেদিন ছেলে মেয়েদের আর এরকম তাদের উপর কলঙ্কের বোঝা চাপবে না। যে সমস্ত শিক্ষিত ছেলেমেয়েরা এদের ফিফটি পার্সেন্টের মতো চাকরি পাওয়ারই যোগ্য নয়। এসব ছেলে মেয়েদের যখন এরম তাদের কাছে বার্তা পৌঁছায়, কি মনের অবস্থা হয় বলুন তো? কেউ কি চায় ছেলে মেয়েরা এত পয়সা খরচ করে, এত দৌড়াদৌড়ি করে এরকম স্টুপিড তৈরি হবো? কেউ চায় না। এর জন্য we are responsible for that. ছেলে মেয়েদের আমরা সেইভাবে এডুকেশন দিতে পারছি না, আমাদের দোষগুলো গিয়ে পড়ছে তাদের ঘাড়ে। ছেলে মেয়েদের যদি একবার যদি এইটি বুঝে যায় না যে আমার কাউকে দরকার নেই, আমি নিজেই নিজে স্বাবলম্বী হতে পারবো, সেইভাবে যদি শিক্ষাকে সে ভালোবেসে গ্রহণ করতে পারে না, একদিন এমন শোনা যাবে যে পড়াশোনা শিখে গ্র্যাজুয়েট তো দূরের কথা, একটা ক্লাস টেন পাস ছেলে যে এফিসিয়েন্ট হয়েছে, এক একটা ইন্ডাস্ট্রির তারা এক একটা অ্যাসেট। এদের দোষ না, দোষ আমাদের। আমরা শিক্ষাটাকে না বাণিজ্যিকভাবে নিয়ে এদের আসল রাস্তা না দেখিয়ে এদের আমরা অন্ধকারের মধ্যে ফেলে রাখছি। নমস্কার বন্ধুরা।